দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ দেখাবো দুটি ডিমের লেমন কেক বানিয়ে। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে যদি আপনার কেক খেতে মন চায় তাহলে এই লেমন কেক বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কষ্ট করে একটা ফলো দিবেন। বন্ধুরা, আমি ফেসবুক পেজে একটি পেজ খুলেছি, সেই পেজটির নামও Shathi Cooking Studio. তো যারা ফেসবুক পেজটি পেয়ে যাবেন একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার যখন যেখান থেকে মন চায় ভিডিওটা দেখতে পারবেন। চলুন আজকে লেমন কেকটা বানিয়ে দেখাচ্ছি। লেমন কেক বানানোর জন্য নিয়ে নিছি দুটো ব্রয়লার মুরগির ডিম। চাইলে এখানে হাঁসের ডিম দুটো নিতে পারবেন, আর দেশি মুরগির ডিম নিলে চারটে নেবেন। নিয়ে নিচ্ছি মেজারমেন্টের 250 গ্রামের কাপে 0.75 কাপ চিনি। নিয়ে নিচ্ছি মেজারমেন্টের 250 গ্রামের কাপে হাফ কাপ লিকুইড দুধ। এই দুধটা ঠান্ডাও না গরমও না, এটা নর্মাল তাপমাত্রায় থাকা দুধ। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধটা আমি পানির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে বানিয়ে নিছি। তো আপনারা গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ বানাতে পারবেন, আর যদি আপনারা লিকুইড দুধ দেন সেক্ষেত্রে জাল করে ঘন করে নেবেন, তারপর ঠান্ডা করে এখানে মেশাবেন। এই কেকে ঘন দুধ দিতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিছি। বেশি মেশাতে হবে না, চিনিটা যতক্ষণ না খুব ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ মেশালেই চলবে। তো আমি মেশানোর পর চিনিটা খুব ভালো করে গলে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্টের 250 গ্রামের কাপে 2 কাপ আটা। চেপে চেপে নিয়ে আলতো করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। কেকটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি চায়ের চামচ সমান করে 2 চায়ের চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দেওয়ার সময় এভাবে একটু চেলে দিবেন। বেকিং পাউডার অনেক সময় জমাট বেঁধে থাকে, তাই এভাবে চেলে দিতে হবে।
2 চামচ বেকিং পাউডার কিন্তু নিয়ে ফেলছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেশাতে হবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে যেটা হবে সেটা হচ্ছে জমাট বেঁধে থাকবে না, আটার দলা ধরে থাকবে না। বেকিং পাউডার, দুধের গুঁড়া এবং আটা খুব ভালোভাবে গায়ে গায়ে মিশে যাবে। তো আমি এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। খেয়াল করুন কিভাবে মেশাচ্ছি। প্রথমে মিশতে চাইবে না, মনে হবে যে একটু টাইট টাইট, কিন্তু মেশানোর পরে মিশ্রণটার ঘনত্ব এরকম হবে। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে ফেলছি, কোনো দানা দানা ভাব নেই। এই পর্যায়ে দিয়ে দিব লেবুর খোসা, মানে লেবুর উপরের এই দেখুন খোসার উপরের এই সবুজ অংশটা, এটা আমি ভেজিটেবল পিলার দিয়ে নিয়ে নিছি। তারপর বটি দিয়ে কুচি করে নিছি। আপনারা চাইলে কুটি কাটা যে গ্রেটারটা সেটা দিয়েও উপরে সবুজ অংশটা নিয়ে নিতে পারেন। উপরে সবুজ অংশটা নেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে করে সাদা অংশ না উঠে। সাদা অংশ উঠলে কেক তিতো লাগবে। আর এই সবুজ অংশটা দেওয়ার কারণে যেমন হবে কেকের ঘ্রাণ, তেমন খেতেও অনেক ভালো লাগবে। আচ্ছা, তো আমি 1 টেবিল চামচ লেবুর খোসা বা লেবুর উপরে সবুজ অংশ দিছি, দিয়ে মিশিয়ে নিছি। তারপর দিয়ে দিছি 1 টেবিল চামচ লেবুর রস। আজকে আমি লেমন কেক বানাবো, লেমন ফ্লেভার এবং লেমন টেস্টের জন্য লেবুর খোসা এবং লেবুর রসটা ব্যবহার করেছি। তো লেবুর খোসা এবং রসটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিছি। এবার একটা স্পেচুলো দিয়ে বাটির চার ছাটেরটা মাঝখানে এনে খুব ভালো করে উল্টে পাল্টে লেড়ে নিচ্ছি। অবশ্যই এই স্টেপটা করবেন, একটা স্পেচুলো দিয়ে, বা এটা যদি না থাকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে বাটির চার ছাটেরটা মাঝখানে এনে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। এই স্টেপটার কারণে কেক অনেক বেশি স্পঞ্জি হয়, ভালো হয়। আচ্ছা দেখুন, তারপরে আমি 6.5 ইঞ্চি সাইজের এই টিফিন বাটিতে বসাবো কেকটা। তাই এখানে লেখালেখির এক টুকরো কাগজ দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিছি। এবার পুরো কেকের মিশ্রণটা বাটিতে নিয়ে নিছি। আজকের কেকটা আমি সিলভারের হাঁড়িতে বসাবো, তাই একটা হাঁড়ি বসিয়ে দিছি। নিচে এক টুকরো লেখালেখির কাগজ দিয়ে স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে এই স্ট্যান্ডের উপর কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো হাঁড়িতে বসাতে পারবেন। তা আমি সবসময় তো সব হাঁড়িতে কেক দেখে আজকে সিলভারের হাঁড়িতে দেখালাম।
অল্প একটু লেবুর খোসা বেঁচে গেছে, তো আমি সেটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে খোসা দিলে কোনো সমস্যা নেই, গ্রানটা বেশি হবে, খেতেও আবার বেশি ভালো লাগবে। আচ্ছা, তারপরে দেখুন সিলভারের হাঁড়ির উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিছি, তার উপরে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম, ডাবল ঢাকনা। আর এই ঢাকনাটা সিলভারের দিবেন, আমি সিলভারের ঢাকনার উপরে এই ঢাকনাটা দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা বেশি লো রাখা লাগবে না, সিলভারের হাঁড়িতে কেক দিলে একেবারে লো করে দিতে হয় না, পাতিলের তলা ছোঁয় না, এভাবে চুলার আঁচটা দিতে হয়। তো এভাবে দিয়ে আমি এই কেকটা 1 ঘন্টা পরে দেখুন চেক করে নিচ্ছি, 1 ঘন্টা পরে কেকটা হয়ে গেছে। তো সময় কম বেশি লাগতে পারে চুলার আঁচ বুঝে, আর যদি সিলভারের হাঁড়িতে দেন সেই ক্ষেত্রে সময়টা আরও বেশি লাগতে পারে যদি চুলার আঁচটা কম হয়। আচ্ছা, 1 ঘন্টা লেগেছে আমার কেকটা হতে। তারপর কাগজটা দেখেন পড়ে নিয়ে একটু লালচে হয়েছে। এবার কেকটা নামিয়ে নিলাম, ছুরি দিয়ে কেকের চার সাইড একটু আলগা করে নিছি। তারপর বাটিটা উল্টো করে এই প্লেটে নামিয়ে নিছি। মাশাল্লাহ, দেখুন কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর এর কালারটাও অনেক বেশি ভালো হয়েছে। এই দেখুন কেকটা যদি আপনারা বাসায় বানিয়ে নিজের হাতে না ছুঁয়ে দেখেন বিশ্বাসই করতে পারবেন না কেকটা কতটা ভালো হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো আমি এখন আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য পুরো কেকটা কেটে টুকরো টুকরো করে ফেলবো, যাতে করে আপনারা প্রত্যেকটা টুকরো দেখতে পারেন এবং বুঝতে পারেন কেকটা কত ভালো হয়েছে। এই দেখুন কেকের ভেতরটা। আল্লাহর রহমতে এভাবে কেক বানাবেন, অনেক বেশি ভালো হইব। যে কেকটা আপনি নিজে বানিয়ে নিজে অবাক হয়ে যাবেন, এত বেশি স্পঞ্জি হবে, এত বেশি ভালো হবে, দোকানের কেনা কেকের থেকেও অনেক বেশি ভালো হবে। আর টেস্টের দিক থেকে তো তার চেয়ে অনেক গুণ বেশি টেস্ট হবে। তো আমি কেকটা বলছি টুকরো টুকরো করে ফেলবো, দেখুন আমি একদম টুকরো টুকরো করে ফেলছি। তারপর সবগুলো টুকরো একসাথে আবার দেখিয়ে দেবো, আর আমার কাটা দেখে আপনারা বুঝে নেন কেকটা কতটা ভালো হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই 2 ডিমের লেমন কেক সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে, আবারও বলছি, যারা ইউটিউব থেকে দেখছেন বা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, সকলে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।
আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। এই দেখুন, কেকটা কেটে টুকরো টুকরো করার পরে এই প্লেটে নিয়ে নিছি। 2 ডিমের কেক হলে কি হবে, কেকটা কিন্তু অনেক বড়। কাটার পরে দেখুন অনেকগুলো হয়েছে। এবার এক টুকরো কেক ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নেন কেকটা কতটা ভালো হয়েছে। আর কেকের কালারটাও দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। বিশ্বাস করুন, প্রচণ্ড গরমে যদি এমন একটা কেক বানিয়ে খান তাহলে আর কিচ্ছুই লাগবে না। কেকটা খেতে সত্যি অনেক ভালো লাগবে।